আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে সকাল সকাল একদম মর্নিং টাইমে বের হয়ে গেছি। এখন সময় ছয়টা বিশ মিনিট। আজকে আমাদের প্ল্যান হচ্ছে এই চট্টগ্রামের বিখ্যাত পর্যটক স্পট ফয়েজ লেক। তাই একদম খুব আর্লি, একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকের ট্যুরের আমরা মেম্বার হচ্ছে তিনজন, আমি, সাগর, বাদশা। আমি সাগর এখান থেকে যাব, বাদশা আমাদের নতুন ব্রিজ থেকে অ্যাড হবে। দেখা যাক পরবর্তী কি হয়। Okay, bye bye, tata. হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তারপরেও আমরা থেমে নাই। আমাদের গন্তব্য হচ্ছে ফয়েজ লেক। বৃষ্টিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমরা ছুটে চলতেছি আমাদের গন্তব্যের দিকে। এই মুহূর্তে এখন আমরা মসজিদে চলে আসছি। এখন সকালের নাস্তাটা অবশ্যই এখানে করতে হবে। আজকের সকালের স্পেশাল নাস্তা হচ্ছে পান্তা ভাত, আলু ভর্তা, পান্তা ভাত। আপনারা তো বুঝতেছেন আলু ভর্তা পান্তা ভাত মানে স্বাদটাই অন্যরকম। আজকে আমরা দুইজনে ডিসাইড করছি আজকে নতুন ব্রিজটা আমরা হেঁটে হেঁটে উপভোগ করব। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে নতুন ব্রিজটা হেঁটে হেঁটে উপভোগ করার মজা। আমরা চিটাঙ্গ হয়ে নিজেকে ছোট মনে হচ্ছে, এই পর্যন্ত কোনোদিন নতুন ব্রিজটা হেঁটে হেঁটে পার হই নাই। সো স্যাড, এটা দুঃখজনক। আজকের ওয়েদারটা স্পেশালি অনেক সুন্দর, মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি। দেখা যাক। হেই বন্ধুরা, আমরা এখন চলে আসলাম ফয়েজ লেকের মূল গেটের মধ্যে। জাস্ট ওয়াও, অ্যামাজিং, অনেক সুন্দর, অনেক সুন্দর, বিশ্বাস করেন অনেক সুন্দর। ফয়েজ লেকের সমস্ত স্পট হচ্ছে কৃত্রিমের, পরিপূর্ণ কৃত্রিমের মাধ্যমে, বুঝছেন, কৃত্রিমের তৈরি। প্রাকৃতিক তৈরি খুবই কম, প্রাকৃতিক তৈরি মোটামুটি কম, তুলনামূলক অনেক কম। সাগর আর বাদশা এখন টিকিট ক্রয় করতেছে। এখানে এসে দেখলাম তিন চার রকমের টিকিট পাওয়া যায়, তিনশো টাকা, সাতশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা। আমরা এক হাজার পঞ্চাশ টাকাটা নিয়েছিলাম তিনটা। এক হাজার পঞ্চাশ টাকার টিকিটের মধ্যে রয়েছে দুপুরের লাঞ্চ অ্যান্ড সি ওয়ার্ল্ডে যাওয়া আর কি এই পর্যন্ত। ফয়েজ লেকের গেট পার হয়ে এটাই হচ্ছে মূল ভিউ। আমার বন্ধুরা তো এখানে এসে স্বর্গে এসে মনে করতেছে, ওরে ছবি, ওরে ফটোশুট, একদম নিজেরাই নিজেরাই ফটোশুট নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, আমার দিকে কেউ তাকাচ্ছেও না, তাকানোরও কোনো ওয়ে দেখতেছি না। যে হ্যাঁ, তারা দুইজন নিয়ে আমি খুব মহা বিপদে আছি। দেখেন তারা কি করতেছে দেখেন। ফয়েজ লেক থেকে এখন আমরা বুটে করে সি ওয়ার্ল্ডে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। বলতে বলতেই বুট ছেড়ে দিল। Let's go sea world.
এই।